দাঁড়াও। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। ওরে সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তারে।
বাহ!
ওরিজাউল ভাই, সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তারে।
মাসুদ। বাহ, বাহ, বাহ।
ভালোবাসে যে যারে, দুঃখ যেন দেয় না। ভালোবাসে যে যারে, কষ্ট যেন দেয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে ধুলায় মিশে। ওরিজা ভাই, পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে ধুলায় মিশে।
হ্যাঁ। বাহ, মাসুদ, বাহ।
ভালোবাসে যে যারে, কষ্ট যেন দেয় না।
বাহ, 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 বাহ।
ভালোবাসে যে যারে, দুঃখ যেন দেয় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
পর মানুষে দুঃখ দিলে, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। কাছের মানুষ, দিলের মানুষ, অসীন মানুষ, ভবের মানুষ, প্রেমের মানুষ, আপন মানুষ, প্রাণের মানুষ, জানের মানুষ, কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
বাহ! ও বাহ মাসুদ, ঠিক আছে, ও বাবা, গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। মাসুদের কণ্ঠ কিন্তু অসাধারণ কণ্ঠ।